আর আমাদের আপুরা সবসময় অপেক্ষা করেই থাকে কোন সময় শুক্রবার আসবে আর শুক্রবারে কোন সময় আমাদের শোরুমে নতুন আপডেট হবে। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাই আমাদের শোরুমে এই শুক্রবার উপলক্ষে কি নতুন আপডেট চলে আসছে। চলো আমার সাথে। এই যে এখানে ভিআইপি মালহা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, একদম হিট ডিজাইনগুলো আমি তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এটা দেখো কত সুন্দর, এটার মাঝে কিন্তু তোমরা প্রথমে গঙ্গা পাইছো, বাট ওইটা যখনই প্রচুর ভাইরাল হয়েছে তোমাদের চাহিদা একটু বেশি দেখছি, তারপর এটা কিন্তু তোমাদের জন্য আবার ভিআইপি মালহার মাঝে করে নিছে। দেখো ডিজাইনটা কত সুন্দর। কালকে কিন্তু শুক্রবারে তোমরা আসলে এই ডিজাইনটা তোমরা খুব সহজে নিয়ে নিতে পারবা। চারটা কালার অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এই যে দেখো ডিজাইনটা কত সুন্দর, এটা কিন্তু তোমরা এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি, এখানে এই কালারগুলো আছে, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। শুধু যে এই ডিজাইন তা না, এখানে আরো অনেক রকমের ডিজাইন আছে। চলো তোমাদেরকে আরো কয়েকগুলো মাল দেখাই যেগুলো নাকি আপডেট হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু আমাদের শোরুমে এই গরমের জন্য তো আপুরা পুরো পাগল বানিয়ে দিত। আপু ফাইন কটনের মাঝে কিছু নিয়ে আসো, তো দেখো এখানে ফাইন কটন অলরেডি কিন্তু প্রায় স্টক আউট, কেননা এই ফাইন কটনগুলা অনেক আপুরা অলরেডি নিয়েই নিছে, এই জন্য দেখো একটু অগুছালো দেখাচ্ছে। তাছাড়া এই যে এখানে পাঁচশো টাকার মালের মাঝে কিন্তু এগুলো আছে, তোমরা কিন্তু যে কোনো ডিজাইন মিলিয়ে নিয়ে নিতে পারো পাঁচশো টাকার মাঝে। এখন আসো তোমাদেরকে আমরা কারিশমা জমজমের মাঝে দেখাই। এই যে দেখো যেগুলা নাকি একদম খুব আকর্ষণীয়, এটাই কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয়, কারণ কারিশমা জমজমের মাঝে দেখো এই নতুনগুলো ডিজাইন চলে আসছে। কালকে শুক্রবারে না আসলে কিন্তু তোমরা পুরাই মিস করে ফেলবা। কত সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু রেডি করে রাখছে। এখন চলো বাটিকের মাঝে তোমাদেরকে দেখাই। এই যে আমাদের শোরুমে কিন্তু এখন নতুন বাটিকও আসছে, এটা কিন্তু একদম নতুন। তোমরা ভিডিও প্লাস পিক তোমরা কিছুই পাবা না, কারণ না এই ওই বাটিকটা আজকে মাত্র আপডেট হয়েছে। দেখো কতটা সুন্দর চমৎকার কিন্তু একটা ডিজাইন, কালারগুলো কিন্তু খুব সুন্দর আছে। যে এখানে কালারগুলো দেখতেছো, সে এটার মাঝে কিন্তু ওড়নাতেও তোমাদের টার্সেল করা থাকবে, প্লাস কিন্তু কাজ করা আছে। ওই যে দেখো এটা তোমাদের দোপাট্টাটা হবে খুবই সুন্দর, একদম নামাজি ওড়না পাবা। কালকে শুক্রবার এগুলো আসলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। চারোপাশে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আছে, তোমরা কিন্তু দ্রুত চলে আসো। শুধু এখানে না, চলো তোমাদেরকে আমাদের জমজম এগ্রেডের কালেকশনগুলো দেখাই। আমাদের এখানে কিন্তু জমজম এগ্রেডগুলো চলে আসছে, একদম হিট কালেকশনগুলা। ওই যে দেখো জমজম এগ্রেডের এই ডিজাইনটা দেখো মাশাআল্লাহ, এই ডিজাইনটা আমি তোমাদেরকে একটা খুলেই দেখাই, কারণ এটা দেখে আমি নিজে মানে খুব এক্সাইটেড যে কোন সময় আমি তোমাদেরকে এটা দেখাবো। ওই যে দেখো আমি তোমাদেরকে খুলে দেখায় দিচ্ছি ডিজাইনটা, এটা আবারও একদম স্টক অ্যাভেলেবেল, কালকা তোমরা আসলে একদম নিয়ে নিতে পারো জমজম এগ্রেটের মাঝে। এই যে জামাটা, ওই যেটার ব্যাক পার্টটা হবে কতটা সুন্দর দেখো। আর এই যে এখানে আরো অনেক সুন্দর নতুন আপডেট আছে, এই নতুন আপডেট থেকে তোমরা নিয়ে নিতে পারো। অনেক রকমের ডিজাইন প্লাস কালার, শুধু এখানে না, এই যে এখানে দেখো পাঁচশো টাকার মাঝে আছে, আমি তোমাদেরকে পাঁচশো টাকার মাঝে একটা খুলে দেখাই। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে হলে তোমরা আমাদের কালকে শুক্রবারে আমাদের শোরুমে চলে আসতে হবে।
ওই যে দেখো খুব সুন্দর লাল কালারের মাঝে, প্রাইসটা মাত্র পাঁচশো টাকা করে আমি মেনশন করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই যেটার ব্যাক সাইডটা হবে, দেখছো কত সুন্দর একটা জামা, মাত্র তোমাদেরকে পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি। এরকম কম প্রাইসে যারা নাকি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাও তারা আমাদের শোরুমে চলে আসতে পারো। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমটা নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার, বান্টি বাজার লাস্ট মাথায় আব্দুল গাফার শপিং সেন্টারের দ্বিতীয় তলায়, দোকানের নাম অনন্যা ফ্যাশন। আর আমাদের যে হটলাইন নাম্বার আছে ওই নাম্বারে কল দিলেই কিন্তু তোমাদেরকে রিসিভ করে আনা হবে। এই যে দেখো এটা প্যান্টের কাপড়টা হবে পাক্কা কিন্তু আড়াই গজের মাঝে আছে, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট। এগুলো নিয়ে তোমরা অনায়াসে সাতশো করে সেল করতে পারবা, বিক্রি না হলে তোমরা চেঞ্জ করে নিয়ে নিতে পারো। তো সবাই সুস্থ থাকো এমন কালকে খুব দ্রুত আগে গিয়ে এসে আমাদের সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নাও। আর তোমাদের সবার সাথে দেখা হবে কালকে আমাদের।